সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে যাব ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের পাহাড় ঘেরা বরফে ঢাকা একটি ছোট্ট গ্রামে, যেখানকার শিশুরা চীনের ক্লিফ ভিলেজের মতোই সমস্ত প্রতিকূলতাকে জয় করে, মৃত্যুকে পরোয়া না করে জীবন সংগ্রামে জয়ী হওয়ার লক্ষ্যে ছুটে চলেছে স্কুলে। আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব সেই সব ছোট্ট পড়ুয়াদের ভয়ঙ্কর রহস্য রোমাঞ্চকর স্কুল যাত্রার কাহিনী। পৃথিবীতে শিশুদের শিক্ষা অর্জনের জন্য নানা রকম গল্প আছে। কেউ সহজেই স্কুলে পৌঁছে যায়, আবার কেউ প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করে ক্লাসে বসতে পারে। ভারতের লাদাখ অঞ্চল একটি প্রাচীন সভ্যতা ও অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। কিন্তু এখানকার শীতকাল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সময়গুলির একটি। চারিদিক বরফে ঢাকা, সব রাস্তা বন্ধ, মানুষের যাতায়াত অসম্ভব হয়ে পড়ে। তবুও লাদাখের ছোট্ট ছোট্ট শিশুরা থেমে থাকে না। স্কুলে যাওয়ার পথে তারা পাড়ি দেয় এক অবিশ্বাস্য যাত্রা। জান্সকার নদীর জমে যাওয়া বরফের উপর দিয়ে তৈরি চাদর ট্রেক, এটি কোনো সাধারণ পথ নয়, বরং প্রতিটি পদক্ষেপেই মৃত্যু ঝুঁকি। তা সত্ত্বেও শিশুদের শিক্ষার আলো পাওয়ার ইচ্ছা এতটাই প্রবল যে তারা প্রতিদিন এই ভয়ঙ্কর পথে হেঁটে চলে স্কুলে। লাদাখের শিশুদের এই শিক্ষা সংগ্রামের সত্য কাহিনী জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। লাদাখ ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের উচ্চভূমি অঞ্চল। ভারতের লাদাখ অঞ্চলকে অনেকেই বলেন চাঁদের দেশ, কারণ এর ভৌগোলিক গঠন অন্য জায়গার তুলনায় একেবারেই আলাদা। একদিকে তুষারাবৃত পাহাড়, অন্যদিকে নির্জন মরুভূমির মতো প্রান্তর। এই দুই বৈপরীত্য মিলে লাদাখের রূপ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে রয়েছে কঠিন সংগ্রাম। বিশেষ করে এই সংগ্রাম শিশুদের জন্য, যারা প্রতিদিন স্কুলে যাওয়ার পথে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে। শিক্ষা অর্জনের এই পথ চলাটা এখানে শুধু পড়াশোনা নয়, বরং এক অদম্য মানসিক শক্তির প্রতিফলন।
লাদাখে শীতকাল প্রায় 6 মাস স্থায়ী হয়, আর তাপমাত্রা নেমে যায় -30 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -40 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। দীর্ঘ শীতে পাহাড়ি পথগুলো বরফে ঢেকে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। যানবাহন বন্ধ হয়ে যায়, বাজার ও স্কুলের সঙ্গে গ্রামের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। লাদাখের জান্সকার নদী শীতে পুরোপুরি বরফে জমে যায়। জমে যাওয়া সেই বরফের চাদরই মানুষ ও শিশুদের চলার পথ হয়ে ওঠে। এই বরফের রাস্তাকে স্থানীয়রা চাদর ট্রেক নামে ডাকে। প্রতিদিন ভোরবেলা শিশুদের দল বরফের উপর দিয়ে হাঁটতে শুরু করে। কারো গন্তব্য 5 কিলোমিটার দূরে, আবার কারো 15 কিলোমিটার দূরে স্কুল। বরফের নিচে বয়ে চলে প্রবল স্রোত। অনেক জায়গায় বরফ পাতলা হয়, তাতে ফাটল ধরলেই যে কোনো মুহূর্তে মৃত্যু। এই ছোট ছোট শিশুদের অনেক সময় তাদের বাবা মা হাত ধরে নিয়ে যায়, আবার কেউ কেউ পিঠে করে তাদের নিয়ে যায় স্কুলে। অনেক গ্রামে আবার স্কুল নেই, তাই শিশুদের কয়েক কিলোমিটার হাঁটতে হয়। খাড়া পাহাড়ি রাস্তা, পাথুরে পথ আর অক্সিজেনের অভাব যাত্রাকে আরও কষ্টকর করে তোলে। দূরবর্তী গ্রামগুলিতে প্রাথমিক বিদ্যালয় থাকলেও উচ্চশিক্ষার সুযোগ সীমিত। এই কারণে বহু পরিবার তাদের সন্তানদের উচ্চশিক্ষার জন্য অন্য শহরে পাঠাতে বাধ্য হন। শীতকালে এখানকার স্কুলগুলি খোলা থাকলেও ক্লাস নিয়মিত চালানো সবসময় সম্ভব হয় না। ঠান্ডায় শ্বাস নিতে কষ্ট হয়, বরফে হোঁচট খাওয়ার ভয় থাকে। অনেক সময় ত্বক জমে যায়, ফেটে রক্ত বের হয়। এভাবেই লাদাখের শিশুরা প্রতিদিন শিক্ষার জন্য যুদ্ধ করে। তারা জানে শিক্ষা ছাড়া তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাই ভয়কে জয় করাই তাদের একমাত্র পথ। লাদাখের মানুষজন যেমন প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে শিখেছেন, তেমনি লাদাখের শিশুদের মধ্যেও ছোটবেলা থেকেই মানসিক দৃঢ়তা গড়ে ওঠে। তারা বুঝেছে যে শিক্ষা ছাড়া উন্নতির পথ নেই, তাই সমস্ত প্রতিকূলতার মধ্যেও তারা স্কুলে যাওয়ার চেষ্টা চালিয়ে যায়। স্কুলের শিক্ষকরা বলেন, এ ধরনের ছাত্রছাত্রীদের মধ্যে আলাদা এক দৃঢ় মনোবল দেখা যায়। ক্লাসে বসে তারা, যতই ক্লান্ত থাকুক, জ্ঞান অর্জনের তৃষ্ণা যেন তাদের চোখে স্পষ্ট। অনেক সময় স্কুলের প্রশাসনও তাদের জন্য উষ্ণ খাবার বা উষ্ণ পোশাকের ব্যবস্থা করে থাকে। বর্তমানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সরকারি উদ্যোগ লাদাখে সোলার স্কুল ও শীত সহনীয় ভবন তৈরি করছে। এসব প্রচেষ্টা শিশুদের পড়াশোনা চালিয়ে যেতে বড় সহায়তা করছে।
লাদাখের প্রত্যন্ত গ্রামগুলির মধ্যে উল্লেখযোগ্য হল নোরক, লিংসেড এবং চিলিং। শীতকালে যে গ্রামগুলির সঙ্গে যোগাযোগের একমাত্র রাস্তা হল এই বিপজ্জনক রাস্তা চাদর ট্রেক। আর এই পথেই গ্রামের শিশুরা পায়ে হেঁটে স্কুলের পথে রওনা হয়। শুধু স্কুল নয়, পুরো শীতকাল গ্রামবাসীর জীবন নির্ভর করে এই চাদর ট্রেকের ওপর। বাজারে যাওয়া, ওষুধ আনা, জরুরি চিকিৎসা সবই এই পথ ধরেই হয়। তাই বলা যায়, লাদাখের শিশুদের শিক্ষা সংগ্রাম আসলে গোটা সমাজের জীবনযুদ্ধের প্রতিচ্ছবি। চাদর ট্রেক আজ বিশ্বজুড়ে পরিচিত একটি অ্যাডভেঞ্চার রুট। পর্যটকরা এখানে সাহসী ট্রেকিং করতে আসেন, কিন্তু পর্যটকদের কাছে এটি এক সপ্তাহের রোমাঞ্চ, আর স্থানীয় শিশুদের কাছে এটি প্রতিদিনের বাস্তব সংগ্রাম। আর এই বৈপরীত্যই লাদাখের শিশুদের গল্পকে আরও অনন্য করে তুলেছে। লাদাখের শিশুদের শিক্ষার সংগ্রাম পৃথিবীর কাছে এক গভীর বার্তা। যেখানে আধুনিক শহরে স্কুলে যেতে শিশুদের হয়তো গাড়ি বা বাসের অপেক্ষা করতে হয়, সেখানে লাদাখে শিশুরা প্রতিটি পদক্ষেপে মৃত্যু ঝুঁকি নিয়ে ছুটে যায় স্কুলে জ্ঞানের আলো খুঁজতে। এ গল্প প্রমাণ করে যে শিক্ষা শুধু একটি অধিকার নয়, এটি মানুষের জীবনের জন্য অমূল্য শক্তি। লাদাখের শিশুদের চোখে যে অদম্য ইচ্ছাশক্তি দেখি, তা আমাদের মনে করিয়ে দেয়, যদি মনের ইচ্ছা প্রবল থাকে তবে পাহাড়, বরফ কিংবা ভয় কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না। বন্ধুরা, লাদাখের শিশুদের শিক্ষা সংগ্রামের এই সত্য কাহিনী আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। অজানা বিষয়ে এই রকম আকর্ষণীয় ভিডিও পেতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী রহস্যময় প্রতিবেদনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।